আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমাদের প্রথম ভ্যাকসিন রানিক্ষেত ভ্যাকসিনের ডোজ করব ইনশাআল্লাহ। আপনারা সবাই সঙ্গে থাকুন, দেখুন আমরা কিভাবে রানিক্ষেতের ডোজ করতেছি। আমরা ইনসেপ্টার ব্রঙ্কাইটিস সহকারে রানিক্ষেত প্লাস ভ্যাকসিনটা করব, আপনার সঙ্গে থাকুন। পাঁচশো ডোজের আমার আট সাড়ে আটশো মুরগি, আমি দুইটা ভ্যাকসিন করব। এই দুইটা ভ্যাকসিন সবসময় খেয়াল রাখবেন, ভ্যাকসিনের কিন্তু ভিতরে ভ্যাকসিনটা আস্থা থাকবে এবং এটা একটা নির্দিষ্ট পরিমাণ, অর্থাৎ আমি সাড়ে আটশোতে মাত্র পাঁচ লিটার পানিতে ভ্যাকসিনটা গুলে আধা ঘন্টার মধ্যে খাওয়াবো। বন্ধুরা, আমাদের ভ্যাকসিনের পানি এখন রেডি। এই যে আমাদের ভ্যাকসিনের পানি পুরো রেডি, আমরা এখন ভ্যাকসিন করব। বন্ধুরা দেখেন, মুরগিতে পানি খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। এরা ভ্যাকসিনে পানি খাচ্ছে, আধা ঘন্টা পানিটা খাবে, এরপরে আমরা একে অন্য একটা খাওয়াবো। এখানে এডি দিব, এরপর ভ্যাকসিনের পরে ভ্যাকসিনের গ্রোথটা বাড়ানোর জন্য। দেখেন বন্ধুরা, সবাই পানি খাচ্ছে খুব। দেখেন পানি খাওয়ার জন্য ওরা সবাই পাগল হয়ে দাঁড়াইছে। ওকে, thank you, আল্লাহ হাফেজ।